মাতৃভাব। লেভে গতিম ধাতৃচতাম ততোন্যম। ভগবানকে বাৎসল্য ভাব কি? খুব মন দিয়ে শুনবে, বাৎসল্য ভাব কাকে বলে? ঠাকুরকে স্নান করানো, ঠাকুরকে স্নান করানো বাৎসল্য ভাব। ঠাকুরকে কোলে নিয়ে আদর করা, স্নেহ করা, এটা হলো কি ভাব? বাৎসল্য ভাব। ঠাকুরের সামনে খেলনা নিয়ে ঠাকুরকে খেলনা খেলানো, এটা হলো বাৎসল্য ভাব। ঠাকুরকে দোলনায় বসিয়ে ঝুলা ঝুলানো, এটা হলো বাৎসল্য ভাব। এগুলো বাৎসল্য ভাবের আলাদা আলাদা কিন্তু অঙ্গ। প্রেম সে বলো। ঠাকুরের জন্য নিত্য নতুন ননি বের করে নবনীত মানে মাখন ঠাকুরকে অর্পণ করা, এটা হলো বাৎসল্য ভাব। ঠাকুরকে গুছিয়ে রাখা, সন্তানের মতন স্নেহ করা, পুত্রের মতন স্নেহ করা, কন্যার মতন স্নেহ করা, এটা হলো বাৎসল্য ভাব। কখনো কখনো ঠাকুরকে বকে দেওয়া, মনে রাগ উঠছে, ঠাকুরকে বকেও দিল, এই কাজটা কে করতে পারে? বলে মাই করতে পারে, তাই তো? প্রেম সে বলো। হ্যাঁ, এগুলো হলো বাৎসল্য ভাব। তো ভগবান বাৎসল্য ভাবের ভুখা, ভগবান তো ভাবের ভুখা, আর তার মধ্যে কি কি বিশেষ? বলে সখ্য, সখ্য ভাব, দাস্য ভাব, বাৎসল্য ভাব আর মধুর ভাব। মধুর ভাব তো সবার পক্ষে সম্ভব নয়, খুব মন দিয়ে শুনবে। মধুর ভাবে একমাত্র সেই যেতে পারে যে দুনিয়ার মধ্যে নিজের সব কিছু ত্যাগ করতে পারে। মধুর ভাব না মানে কান্তা ভাব, প্রিয়া প্রিয়তমের ভাব। তো প্রিয়া প্রিয়তমের ভাব এটা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়, এটা অনেক কঠিন। প্রিয়া প্রিয়তমের ভাব অনেক কঠিন। এই সংসারে সব জায়গায় সবসময় নিজের প্রেম প্রদর্শন করা যায় না, যায় কি? খুব মনে রাখবে, যেটা প্রেম হয় সেই প্রেম কখনো বাজারে ঘুরে বেড়ায় না। প্রেম কখনো বাজারে ঘুরে বেড়ায় না, প্রেম কখনো ছড়িয়ে ছিটিয়ে বেড়ায় না।
প্রেম কখনো ফেসবুকে দিয়ে বেরিয়ে না। প্রেম কি হয়? অন্তর্মুখী হয়। প্রেম কখনো বহির্মুখী হয় না। যেটা বাইরে প্রদর্শন হচ্ছে সেটা প্রেম নয়, সেটা কি? সেটা হলো বাসনা। খুব মন দিয়ে শুনবে, যেটা বাইরে প্রদর্শন হচ্ছে সেটা হলো বাসনা, আর প্রেম অন্তর্মুখী হয়। কি হয়? জোরে বলো, অন্তর্মুখী। কেন? প্রেম কি? প্রেম হলো ধন, মানে সম্পত্তি। প্রেম ধন, যাকে কি বলা হয়? হ্যাঁ, প্রেম ধন। এক হলো নাম ধন। আমরা প্রথম দিন পাঠে শুনছিলাম নাম ধন, তাই তো? নাম, নাম কি বলে? নামও হলো সম্পত্তি। তা নামকে কি করতে হয়? নামকেও লুকিয়ে রাখতে হয়। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করছে আপনি দিনে কত জপ করছেন, কত মালা করছেন, কত ভজন করছেন, এটা কখনো কাউকে বলতে নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আপনি কতটা জপ করছেন, কত মালা করছেন, কত ভজন করছেন, এটা যাকে তাকে সবসময় বলতে নেই। একমাত্র শ্রী গুরুদেবকে ছেড়ে, নিজের শ্রী গুরুদেবকে ছেড়ে অন্য কাউকে নিজের জপ, জপের সংখ্যা, ভজন সাধন বিষয়ে বেশি কিছু বলতে নেই। তাহলে কি করবে? বলে সেই বিষয়ে জানো, যত পারবে জানো, বিজ্ঞ হয়ে থাকবে না, অভিজ্ঞ হয়ে থাকো যে আমি কিছু জানি না, আপনারা আমাকে কৃপা করুন। ভজন কি করে হবে, সাধন কি করে হবে? কেন বলে আমি হলাম মন্দমতি। শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ এখানে বলছেন, শ্রী কবিরাজ গোস্বামীপাদ এখানে বলছেন মম মন্দমতের গতি। হ্যাঁ, আমরা কখনো বলি যে আমার বুদ্ধি খুব ছোট, আমার বুদ্ধি মন্দ? আমরা সবাইকে এটাই দেখাতে চাই যে আমি চতুর, আমি চালাক, আমি অনেক বুদ্ধিমান, আমি অনেক ক্লেভার। বৈষ্ণব কখনো এটা বলবে না। কেন? বৈষ্ণব সবসময় এটাই বলবে, বলে মম মন্দমতের গতি, আমি তো খুব মন্দমতি, আমার কাছে বেশি বুদ্ধি নেই, আমার কাছে বেশি জ্ঞান নেই, তাহলে আমি অজ্ঞানী, কৃপা করুন, আমাকে কিছু উপদেশ করুন। এটা হবে বৈষ্ণবের ভাব। আমি অতি দীন। আর এটা মুখের বচন নয়, এটা আপনার ক্রিয়ার মধ্যেও যেন দর্শন হয়। আপনি যদি মুখে দীন বলছেন, নিজেকে অধম বলছেন, আপনার ক্রিয়ার মধ্যেও যেন সেটা দর্শিতাঙ্গ হয়, সেটা যেন দেখা যায়। মুখে বলছেন দীন, কিন্তু কারোর সামনে নত হতেও আপনাকে খুব কষ্ট লাগছে, সেটা দীনতা নয়। নিজেকে যদি দীন বলছো, অধম বলছো, তার মানে কি? বলে সামনে যদি কোনো অবৈষ্ণব আসে, বলে তাকেও প্রণাম করতে যেন মনের মধ্যে কোনো সংকোচ, কোনো দ্বিধা না হয়।
এখন হয়তো কেউ জিজ্ঞাসা করতে পারে যে মহারাজজি অবৈষ্ণবকেও প্রণাম করা যায়? আরে এই বিচার মনে আসবেই কেন যে অবৈষ্ণবকে প্রণাম করা যায় কিনা? এই সংসারের মধ্যে প্রত্যেকটি জীব হলো ব্রহ্মময়, প্রত্যেকটি জীব ব্রহ্মময়, প্রত্যেক জীবের মধ্যেই ঈশ্বর নিহিত রয়েছেন। তার জন্য গোস্বামী তুলসীদাসজি কি করেছেন? গোস্বামী তুলসীদাসজি সবাইকে প্রণাম করছেন। কি বলছেন? কি সিয়া রামময় সব জগ জানি, করহো প্রণাম জোরে যুগপাল। আহা, কি সুন্দর শব্দ, সিয়া রামময় সব জগ জানি। সকল জগৎকে আমি সীতারাম রূপে দর্শন করছি। আমার রাম, আমার মা ভগবতী সীতা ভগবতী জানকী সর্বত্র রয়েছে, বৈষ্ণবের মধ্যেও রয়েছে, অবৈষ্ণবের মধ্যেও রয়েছে। রাম রামের মধ্যেও আছে আর রাম রাবণের মধ্যেও আছে। রাম ছাড়া এই সংসারের মধ্যে কিচ্ছু নেই। তা সিয়া রামময় সব জগ জানি, করহু প্রণাম জোরি যুগ পানি। আমি সকলের চরণে বন্দন করি, কেউ বৈষ্ণব হোক তাকেও বন্দন করি, কেউ অবৈষ্ণব হোক আমি তাকেও বন্দন করি। কেন? ভগবান তো সর্বত্র রয়েছে, সবার মধ্যে রয়েছে। চরাচরস্যাখিল সত্ত্বধাম্নঃ বিদেহি তন্নো ব্রজনাথ বিমোক্ষম। চরাচর জগতের মধ্যে সবার মধ্যে আমার রাম আছে, সবার মধ্যে আমার ঠাকুর আছে। সংসারে এমন কেউ নেই যার মধ্যে রাম নেই। রাম বসে সচরাচর মে, চরাচর জগতের মধ্যে রাম রয়েছে, আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে। দেখতে চান? হ্যাঁ, রাম আপনার মধ্যেও আছে আর রাম আমার মধ্যেও আছে। সংসারের মধ্যে এমন কেউ নেই যার মধ্যে রাম নেই। कि राम बसे सचराचर में, नहीं मानत हो तो यो लख लीजै, निज नाम के आखर चौगुन कर, पुनि पांच मिलाय के दो गुण कीजै। कि आठ को भाग हरो रघुनाथ, बचे दो अंक तहा मन भीजै। मोह में राम है तो हूँ में राम है, खम्ब में राम तो खड़ग भनीज। প্রহ্লাদ বলছেন কাকে? নিজের পিতা হিরণ্যকশিপুকে। আমার ঠাকুর সর্বত্র রয়েছে।
সর্বত্র রয়েছে। এই সংসারে আমার মধ্যে আছে। মহু মে রাম হ্যাঁ, তহু মে রাম হ্যাঁ, বাবা আমার মধ্যেও আছে আমার হরি, আর তোমার মধ্যেও আছে। কেউ যদি দেখতে চায় এখনই দেখিয়ে দেবো। হ্যাঁ, কে কে দেখতে চায় একটু হাত উপরে করো তো দেখি। আচ্ছা সবাই। আচ্ছা, এখানে চার অক্ষরের কারোর নাম আছে? কার নাম আছে চার অক্ষরের? এমন কেউ আছে যার নাম চার অক্ষরের? কেউ নেই এখানে? উঠে দাঁড়াও। চার অক্ষরের কার নাম? উঠে দাঁড়াও। হ্যাঁ, ওই যে পিছনে যে বড় বড় দাঁড়িয়েছে, তুমি দাঁড়িয়ে থাকো। তিন অক্ষরের কার নাম আছে এখানে? তিন অক্ষরের কেউ একজন দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এই যে মেয়েটা সামনে, এই বেটা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। হ্যাঁ, কয় অক্ষরের নাম তোমার? এই তুমি বসো, বসে যাও, বসে। ঘুমাচ্ছিলে তখন? চার অক্ষরের নাম। তিন অক্ষরের আর কে আছে? হ্যাঁ, তিন অক্ষরের তো ঠিক আছে। দুই অক্ষরের কার নাম আছে এখানে? দুই অক্ষরের দাঁড়িয়ে যাও, কেউ একজন দাঁড়িয়ে যাও। হ্যাঁ, যে দাঁড়াতে চায়, দুই অক্ষর শিবুদা, চলো কই বাত নেই। যারা লজ্জা করেছে এবার বসে থাকো। হ্যাঁ, যারা দাঁড়িয়েছে এবার ওরা ফেমাস হয়ে যাবে ইউটিউবের মধ্যে। প্রেম সে বলো। এবার দেখো, যেরকম চার অক্ষরের নাম, তোমার নাম, নামটা কি বলো? কি বললো নাম? নারায়ণ। ঠিক আছে, ও তো নামই নারায়ণ। চলো যাই হোক, নারায়ণ। তোমার নাম কি? দেবযানী। ঠিক আছে, চার অক্ষরের নাম। ঠিক আছে, হয়ে গেছে। চার অক্ষরের নাম হলো। তিন অক্ষরের নাম কি আছে এখানে? আচ্ছা ঠিক আছে, তিন অক্ষরে কে আছে? গলা ধরছে কেন আমি বুঝতে পারছি না, গলা ধরছে কেন? তিন অক্ষরে কে আছে? আরে কেউ নাম তো বলো একজন। পূর্ণিমা, বন্দনা, তিন অক্ষর নাম হয়ে গেল। দুই অক্ষর নাম শিবু। সবাই নিজের নিজের নামের সঙ্গে হিসাব লাগাবে। বসে যাও, বাকি বসে যাও। সবাই নিজের নিজের নামের সঙ্গে হিসাব লাগাবে, ঠিক আছে? যার নাম চার অক্ষর সে নিজের হিসাব লাগিয়ে নেবে, যার নাম তিন অক্ষর সেও হিসাব লাগিয়ে নেবে, যার নাম দুই অক্ষর সেও নিজের হিসাব লাগিয়ে নেবে। আমি একটা পার্টিকুলার নাম নিচ্ছি, ঠিক আছে? যেরকম ধরে রাখো তিন নম্বরের নাম, এক তিন অক্ষরের একটা নামই আমরা ধরে নিলাম, বাকি সবাই নিজের নিজের নামের হিসাবে জোড় লাগিয়ে নেবে, ঠিক আছে?
রাম বসে সচরাচর মে, नहीं जानत हो तो यो लख लीजै, নিজ নাম কে আখর চৌগুণ কর। সবাই নিজের নিজের নামের যে অক্ষর আছে তার সঙ্গে চার গুণ করে নেবে। চতুর্বিধ পুরুষার্থকে তার মধ্যে গুণ করবে। তা তিনের সঙ্গে চার গুণ করলে কত হলো? বারো। নিজ নাম কে আখর চৌগুণ কর, পুনি পাঁচ মিলায় কে দো গুণ কি যায়। এবার তার মধ্যে পাঁচ যোগ দিয়ে দেবে, পঞ্চতত্ত্ব। এই সংসারের মধ্যে যা আছে সব আমাদের নামের সঙ্গেই কিন্তু জড়িত রয়েছে। তা সর্বপ্রথম চতুর্বিধ পুরুষার্থকে গুণ করলে তা চার তীরে চার তিনে কত হলো? বারো। তার মধ্যে পঞ্চতত্ত্ব যোগ করলে, পঞ্চতত্ত্ব কি? ক্ষিতিজল পাবক গগন সমীরা। পঞ্চতত্ত্ব মানে পাঁচ যোগ করলে কত হলো? সতেরো। পুনি পাঁচ মেলায়ক দো গুণ কি জয়। তার মধ্যে দুই গুণ করবে, খুব মন দিয়ে শুনবে। তার মধ্যে কত গুণ করবে? হ্যাঁ, দুই গুণ। দুই গুণ কি? পুরুষ আর প্রকৃতি। এই দুই গুণ কি? পুরুষ আর প্রকৃতি। তা সতেরো দুগুণে কত হলো? হ্যাঁ, চৌত্রিশ। আট কো ভাগ হর রঘুনাথ। তার মধ্যে এবার অষ্টধা প্রকৃতি দিয়ে ভাগ দিতে হবে। কত দিয়ে? আট দিয়ে। বচে দো অঙ্ক তাহা মন ভীজ। তারপরে দেখবে কত বাঁচছে, কত বাঁচলো? দুই। আর রাম কয় অক্ষর? জোরে বলো, দুই। কৃষ্ণ কয় অক্ষর? হরি কত অক্ষর? কি মোহু মে রাম হে তোহু মে রাম হে। আমার মধ্যেও রাম আছে আর তোমার মধ্যেও রাম আছে। এই সংসারে এমন কেউ নেই। যাদের নাম চার অক্ষরে ছিল তারাও তো রেজাল্ট পেয়ে গেল। কত বাঁচলো শেষে? দুই তো বেঁচেছে। যাদের নাম তিন অক্ষরে ছিল তাদেরও কত বেঁচেছে? দুই বেঁচেছে। যাদের নাম দুই অক্ষরে ছিল তাদেরও কত বেঁচেছে? দুই বেঁচেছে। তো মোহু মে রাম হ্যাঁ তো হু মে রাম হ্যাঁ, আমার মধ্যেও রাম আছে, তোমার মধ্যেও রাম আছে। এই সংসারের মধ্যে এমন কেউ নেই যার মধ্যে আমার রাম নেই, আমার কৃষ্ণ নেই, আমার হরি নেই, আমার গৌর নেই। দেখো আমার ঠাকুর কিন্তু ওই দুই অক্ষরেরই, নাম চাহে যতই হোক, কিন্তু আমার রাম, আমার গৌর, আমার কৃষ্ণ, আমার হরি, ভগবানের প্রত্যেক নামের মধ্যে দুই অক্ষর অবশ্যই আছে। তা আমার মধ্যেও আমার হরি আছে, তোমার মধ্যেও হরি আছে। তার জন্য সিয়া রামময় সব জগ জানি, করহু প্রণাম জোরি যোগপানি।